হ্যালো সবাইকে, সবাইকে শুভ সকাল, নমস্কার। প্রতিদিনের মতো আজকে একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। এই তো সকালবেলা অনুশ্রী আমার পিছন পিছন ঘুরতেছে, আমি নাস্তা তৈরি করতেছিলাম। সকালে নাস্তার জন্য পরোটা বানালাম। তো পরোটা খেতে ভীষণ পছন্দ করে, তার জন্য ও আমার পিছন পিছন এসে দাঁড়িয়ে আছে রান্নাঘরে। তো পরোটা ভেজে নিয়ে ওকে খেতে দিলাম, আমাদের জন্য চাটা আস্তা করে নিলাম। চাটা করে নিয়ে আমরা চা দিয়ে খেলাম, অনুশ্রী এমনিতে পরোটা খেলো। তো পরোটা খাওয়া দাওয়া শেষ করে আমি এগুলো ধুয়ে নিলাম বাসনগুলো। অনুশ্রী এদিকে ওর বাবা অফিসে চলে যাচ্ছে, ওইটা দেখতেছে। ও প্রতিদিন ওর বাবা অফিসে যাওয়ার টাইমে কান্না করবে, প্রতিদিন ওর ডেলি রুটিন হয়ে গেছে এটা। তো ওর বাবা কতটুক গেছে, কোথায় গেছে, ও ব্যালকনি দিয়ে ওইটা দেখতেছে। তো কোনো মতে ওকে ডেকে এনে পড়াতে বসালাম। পড়বে একটা, কিন্তু সব বই বের করে বিছানার মধ্যে একদম ছড়িয়ে রাখবে। তো একটু করে পড়ানো হয়েছে, পড়ানোর পর ও একদম ঘুমিয়ে গেছিলো, কারণ ও সকাল 5টায় উঠেছিল। ভোর 5টায় উঠে মানে দুষ্টামি শুরু করে দেয় পুরো ঘরে, আমাদেরও ঘুমাতে দেয় না। তারপর এদিকে আমি রান্নার জন্য সব কিছু রেডি করে নিচ্ছিলাম। তো আমি রান্না করতে গিয়ে আমাদের পাশে একটা মানে কৃষ্ণচূড়া ফুল ফুটেছিল, এগুলো সবুজের মধ্যে লালগুলো এত বেশি সুন্দর লাগতেছিল, তো একটু করে ভিডিও করে নিলাম। আজকে তেমন কিছু রান্না করব না, চিংড়ি মাছ রান্না করব আর আলু ভাজি করব। তো আমি পেঁয়াজ কুচিগুলো স্বাদ মতো লবণ দিয়ে ভেজে নিলাম, জিরা ফোড়ন দিয়েছিলাম আগে। তারপর চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিলাম, সব মশলা দিয়ে ভালো করে আমি কষিয়ে নিলাম। এদিকে ভাতও হয়ে গেছে। এখানে আমি 2 চামচ আদা জিরা বাটা, 1 চামচ হলুদ গুঁড়া, 2 চামচ মরিচের গুঁড়া দিয়ে কাঁচামরিচ দিলাম। সব মশলা একসাথে ভালো করে কষানো হয়ে গেছে। ভালো করে যখন কষানো হয়ে গেছে তখন আমি এখানে টমেটো দিয়ে আর একটু করে জল দিয়ে দিলাম। জল দিয়ে তরকারিটা ভালো করে ফুটিয়ে নিলাম। তো তরকারি রান্নাটা করতে করতে এদিকে অনুশ্রী ঘুম থেকে উঠে গেছে। অনুশ্রী আজকে সকালেও ভাত খায় নাই, কারণ ও এত ভোরে ঘুম থেকে উঠে শরীর ক্লান্ত হয়ে যায়, ঘুমিয়ে পড়ে। তো আবারও ঘুমিয়ে পড়ছে ও। তারপর এদিকে আমি ছোট আলু কেটে নিলাম, কারণ অনুশ্রী কালকে বলছিল একটু করে আলু ভাজি করার জন্য। আমি আলু ভাজি করি নাই, টমেটো চাটনি করেছিলাম। তো আজকে ওর জন্য আলু ভাজিটা করে নিলাম। আলু ভাজি করতে করতে এর ফাঁকে আমি অনুশ্রীকে স্নান করে নিলাম। এবার অনুশ্রীকে ভাতটা খেতে দিলাম, দুপুরের খাওয়া দাওয়া। আমরা দুপুরে খাওয়া দাওয়া করতে করতে দেরি হয়ে গেছিলো, অনুশ্রী বাবা অফিস থেকে আস্তে আস্তে দেরি হয়ে গেছিলো তার জন্য। তো অনুশ্রী খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ছিল। সন্ধ্যাবেলা অনুশ্রী বাবা অফিস থেকে আসার সময় আমাদের জন্য নাস্তা নিয়ে আসছে, পরোটা আনছিল। তো পরোটা দিয়ে চাটা খেয়ে নিয়ে এই তো চিংড়ি মাছ আনছে, চিংড়ি মাছগুলো কেটে নিয়ে একটু করে বসেছিলাম। দেখি অনুশ্রীটা এত বেশি কান্না করতেছে। ওর বাবা অফিস থেকে এসে একটু করে বাইরে বের হয়েছে, মানে বাইরে বের হলে ও কান্না জুড়ে দিবে এমন অবস্থা। ঘর থেকে বের হওয়ার জন্য একদম পাগলের মতো করবে। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।